আচ্ছা, এই ছবিটা দেখেন তো, মনটায় চায় এই ছবি দেখা কিছু কই, আপনারা কোন তো মনটা
মিরাজ আফ্রিদিকে কম বেশি আমরা অনেকেই চিনি, বাংলাদেশের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তিনি গেছেন বন্যা দুর্গত মানুষদের সাহায্য করতে।
চায়। আচ্ছা মিরাজ আফ্রিদি, তোমার ভিডিও তো আমি দেখছি বা মাঝে মাঝে আসে ফেসবুকে, তো তুমি কোন আক্কেলে বাবা পানির ভিতরে নামতে যেতেছো?
হৃদয় আহমেদ শান্ত ভাইয়ের কথাগুলোর সাথে আমি একেবারে একমত। এই পরিস্থিতিতে যেখানে সেনাবাহিনী অনেক শক্ত শক্ত মানুষ সেখানে বানের পানিতে ভেসে যাচ্ছে, যার দুইটা হাত নাই, সে কীভাবে ওই বন্যা পরিস্থিতিতে যায়? তার বদলে তো তার টিমে আরো দু একজন মানুষ করে যোগ করে পাঠাতো। সাহায্য করার ইচ্ছা ভালো কথা, সে বিভিন্ন ফাউন্ডেশনে দান করতে তো পারতো, বা
কোন আক্কেলে আমারে বুঝাও। হ্যাঁ, তুমি অসহায় মানুষে বাঁচাবা না মানছে তোমার
তার টিমে আরো দু একজন মানুষ বাড়িয়ে পাঠাতে পারতো, সে কেন ওখানে বোঝা হতে গেল? তাকে টানতে তো ওখানে দুইজন মানুষ লাগবে। তো আমরা তার দুইটা হাত নেই, তাকে শ্রদ্ধাশীল হিসাবে একজন দেখতাম, সহানুভূতিশীল একজন হিসাবে দেখতাম, কিন্তু সে সহানুভূতিশীলের যোগ্য না। কারণ দেশের এই একটা পরিস্থিতি নিয়ে যে মজা করতে পারে, তাকে আমরা এই সমাজের একজন মানুষ হিসাবে বিবেচনা করতে পারি না। সে যে কাজটা করেছে, সে সেখানে যাওয়ার মতো অবস্থায় নেই। এই পরিস্থিতিতে সে কীভাবে যাওয়ার চিন্তা করলো? এটা কি কোনো পিকনিক? এটা কি কোনো বিয়ে বাড়ি যে এখানে বেড়াতে যাচ্ছি, তোমার যাওয়ার লাগবে?
বাঁচাইবো? তুমি কোন বিবেকে গেছো গা? এই সময় কি তোমার ভিডিও করার ইয়ে পাইছো যে ওখানে গিয়ে একটা ব্লগ বানালাম? তোমার মাথার ভিতরে চিন্তা আইতেই পারে যে মানুষের সাহায্য করবো, সহযোগিতা করবো। তুমি ফান্ড কালেক্ট করতা, টাকা কালেক্ট করতা, যেহেতু তুমি একটা কন্টেন্ট ক্রিয়েটর, তোমার ভিডিও ভালো মানুষই দেখে, তো তুমি টাকা কালেক্ট কইরা তোমার কোনো টিম তৈরি করে তাদেরকে পাঠায় দিতা। তুমি
তো এই যে হৃদয় আহমেদ ভাই যে কথাগুলো বললেন, আমি তার কথাগুলোর সাথে একটা একমত, অনেকটা একমত। আপনাদের কি মনে হয় জানাতে পারেন। আমি অনেকটা রেগে গেছি তার উপর এই কাজগুলো করার জন্য। আর সুন্নাহ ফাউন্ডেশন আছে, যে ফাউন্ডেশনগুলোতে সে দান করতে পারতো, সে না করে সে পিকনিকে গেছে,
নেমে গেছো গা পানির ভিতরে, আবার ছবি আপলোড দিতেছো, তো তোমার এনে ট্রল হইব নাকি আরেক বেটার এনে ট্রল হইব? এই ছবিতে যারা ট্রল করতেছে কেউ কমেন্ট এসে সিম্পাতি দেখায় না, কারণ এই সময় কোনো ফাইজলামির সময় কোনো ব্লগ।
এটা মোটেও ঠিক হয়নি। অবশ্যই সাহায্য করা বা সেখানে গিয়ে ব্লগ করে সেই জিনিসগুলো দেশের মানুষকে দেখানো, যাতে দেশের মানুষ বেশি বেশি এগিয়ে আসতে পারে, সেটা অবশ্যই ভালো কাজ। কিন্তু তার মতো একজন মানুষ সেখানে যাওয়াটা উচিত হয়নি, উচিত হয়নি, উচিত হয়নি। আপনাদের কাছে কি মনে হয়?
যে কথাগুলো বললাম সেটা আমার একান্তই ব্যক্তিগত মতামত। তো দেখুন, এই যে সময়টা, এই সময়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু এই বন্যা দুর্গতদের পাশে দাঁড়াচ্ছেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু যার দুইটা হাত নেই সে কি শুধু ভিউ কামানোর জন্য গেছে, এই কথাটা কি আপনি বলতে পারেন না? এই কথাটা কি বলার মতো না? কারণ সে যে গেছে তাকে সামলাতে দুইজন মানুষ লাগবে, তার বদলে সে মানুষ পাঠাইতে পারতো, সেখানে সাহায্য করতে পারতো আরও বেশি মানুষকে। তো এই জিনিসগুলো আমাদের ইগনোর করা দরকার। যেখানে আমাদের একটা অ্যালার্ট পরিস্থিতি, যেখানে মানুষের জীবনের ব্যাপার, সেখানে এই ধরনের ফাইজলামি করা উচিত নয়। যারা যে ভাইরা কন্টেন্ট ক্রিয়েশনের সাথে জড়িত, তারা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করুন, বন্যা দুর্গতদের জন্য সাহায্য ত্রাণ উঠান এবং অবশ্যই ভেরিফাইড যে পেজগুলো আছে, যেমন আস সুন্নাহ ফাউন্ডেশনের, হ্যাঁ, আহমদুল্লাহ সাহেব, একজন শ্রদ্ধাশীল ব্যক্তি, তিনি কিন্তু এই বন্যা পরিস্থিতি বা যে কোনো পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে আপনার ডোনেট করতে পারেন। বা অনেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা সত্যিকার অর্থে মানুষের পাশে দাঁড়াতে চায়, তাদেরকে সাহায্য করুন। এবং যে কন্টেন্ট ক্রিয়েশন ভাইরা গেছেন সেখানে আপনারা এই পরিস্থিতিগুলো সম্পর্কে আপডেট দিন মানুষ যাতে এই অসহায় মানুষগুলোকে সাহায্য করতে পারে। এবং এইটা মোটেও দান নয়, এটা হলো পরিস্থিতির শিকার কিছু মানুষ যাদেরকে আমরা ক্ষণিক সময়ের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি মানুষ হিসাবে, এটা আর কিছু নয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বন্যার্ত মানুষদের জন্য দোয়া করবেন যেন এই পরিস্থিতি থেকে বাংলাদেশ খুব সহজেই কামব্যাক করতে পারে।